আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই মাস হয়েছে প্রবাসে আসছেন, তিন মাস হয়েছে, একটা কাজ আপনি পেয়েছেন, কাজ করতেছেন, ইনকাম কম, একটু কষ্ট বেশি, ভালো লাগতেছে না। বাড়িতে ফোন করে বলতেছেন আমি থাকবো না বা বিদেশে, আমি দেশে চলে আসবো, আমার এটা ভালো লাগে না, ইনকাম কম, ডিউটি করতে হয় বেশি, আমি দেশে চলে যাব, আমার ভালো লাগতেছে না। কেন রে ভাই, সেটা কেন বলতেছেন? কি কারণে আপনারা বলতেছেন? ধৈর্য ধরতে হবে না? প্রবাসে আসছেন টাকা খরচ করে, আপনি যখন পাসপোর্ট করেছেন, বিমানে উঠেছেন, তখন তখন থেকে কিন্তু আপনার পরিশ্রম শুরু, তখন থেকে আপনার কষ্ট শুরু। প্রবাসে আসছেন, পরিশ্রম, আজ পর্যন্ত প্রবাসে যারা প্রতিষ্ঠিত হয়েছে পরিশ্রম ছাড়া কখনো হতে পারে নাই। আজকে আমাদেরটাই ধরেন, আলহামদুলিল্লাহ আমরা তিনটা ভাই প্রবাসে আছি, অনেক সুখে আছি, অনেক ভালো আছি। একটা প্রতিষ্ঠান পরিচালনা করছি, সেখানে প্রায় অর্ধশতের উপরে লোক কাজ করতেছে। সেটা কি ভাই একদিনে হয়েছে? কারণ আপনি যদি চিন্তা করেন যে আমার মতো অর্ধশত লোক নিয়ে আপনি দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর ভিতরে কাজ করবেন, সেটা কি কখনো সম্ভব? সেটা কখনোই সম্ভব না। আপনাকে অবশ্যই সময় দিতে হবে। এই Mashum Billah, সফিউল্লাহ, জাকারিয়া জায়গায় পৌঁছতে গেলে আপনাদেরকে অনেক অনেক টাইম দিতে হবে। আজকে ষোলো বছর সময় দিয়েছি, ষোলো বছর পর কিন্তু আজকে এত বড় একটা জায়গায় পৌঁছতে পেরেছি। আপনারাও পৌঁছতে পারবেন। কাজ করেন, ধৈর্য ধরেন। টাকা হয়তো এখন ইনকাম কম। যখন আমি প্রথম প্রবাসী যাই তখন কিন্তু আমি মাসে সব কিছু বাদ দিয়ে আমার পাঁচ হাজার টাকা হতো। দু হাজার সাত সালে আমি পাঁচ হাজার টাকা আমার বাঁচতো না, চার হাজার টাকা আমি বাঁচতো, আমার সব কিছু বাদ দিয়ে মানে দুইশো দেড়হামের মতো আমি বাঁচাতে পারতাম। তখন কিন্তু আমি হাল ছাড়িনি, টিকে ছিলাম, থাকতে থাকতে আজকে এই অবস্থায় এসেছি। আর আপনারা এখন গিয়েই চিন্তা করেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য, লক্ষ লক্ষ টাকা দেশে পাঠানোর জন্য। হ্যাঁ, বাড়িতে বলতেছেন ভালো লাগতেছে না, বাড়িতে বলতেছেন কষ্ট, এই সেই। আমাদের কিন্তু কষ্ট লাগতো, কিন্তু আমরা ধৈর্য ধরে থাকতাম, চিন্তা করতাম যে দেখি কি হয়। প্রবাসে যখন এসেছি এত টাকা খরচ করে মা বাপে, এখন তো একটা কিছু করতে হবে। আপনি যখন চেষ্টা করতে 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 আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না, তখন আপনি বলবেন যে আমার কপালে দোষ, আপনি চলে আসবেন। কিন্তু পরিশ্রম না করে, চেষ্টা না করে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর না দেখে আপনি চলে আসতেছেন। কমপক্ষে অন্তত পাঁচটা বছর আপনি সময় দেন। পাঁচটা বছর যদি আপনি সময় দেন, অন্তত আপনি যে টাকাটা খরচ করে গেছেন সেই টাকাটা তো উঠবে উঠবেই, তাছাড়া আপনি কিছু টাকা ইনকাম করে দেশে নিয়ে আসতে পারবেন, সেটা দিয়ে আপনি কিছু করতে পারবেন। কিন্তু গিয়েই বলতেছেন ভালো লাগে না, চলে আসবো, এই সেই। আজকে আমার চোখের দেখা অনেকেই আছেন, আমার ফ্যাক্টরি, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকেই ছিল যাওয়ার পর দুই মাস তিন মাস কাজ করে বলতেছে কাজ ভালো লাগে না, কাজ একটু কষ্ট লাগতেছে, ডিউটি বেশি, এই সেই। এখন তারা প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতেছে। এখন তারা বলতেছে ভালো। এখন সে তো কাজ করতেছে করতেছেই, তার পাশাপাশি সে তার বাইকে নিতেছে, তার চাচাতো বাইকে নিতেছে, খালাতো বাইকে নিতেছে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমার নিজের সামনাসামনি কথা। হ্যাঁ, আপনাদেরকে বলবো প্রবাসে গিয়েই অস্থির হবেন না, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সফল হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।